পোস্ট অফিসের গাড়িতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে গেল সম্পূর্ণ গাড়ি। ড্রাইভারের তৎপরতায় কোনো রকমে রক্ষা পেল গুরুত্বপূর্ণ নথিপত্র। জানা গেছে, গাড়িটিতে চালক একাই ছিলেন। পোস্ট অফিসের নথিপত্র বোঝাই ওই গাড়িটি নিয়ে তিনি বাঁকুড়া থেকে কোতুলপুরের জয়রামবাটির দিকে যাওয়ার সময় জয়পুরের জঙ্গলের কাছেই তাঁর গাড়িটিতে হঠাৎ করে আগুন লেগে যায়। আগুন লাগার বিষয়টি উপলব্ধি করা মাত্রই নথিপত্র নিয়ে তড়িঘড়ি তিনি গাড়ি থেকে বেরিয়ে পড়েন। পরে পোস্ট অফিসের আধিকারিক থেকে শুরু করে পুলিশকেও তিনি খবর দেন। গাড়িটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেল। কিভাবে আগুন লাগলো তা বুঝতে পারছেন না বলেই জানিয়েছেন গাড়ির চালক সুখদেব কামিল্লা।
হঠাৎ চলতে চলতে লেগে গেছে।
কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়াতে।
কিসের গাড়ি ছিল এটা?
এটা ওই পোস্ট অফিসের ইয়েতে অফিসে চলতো।
পোস্ট অফিসে
চলতো।
গ্যাস সিলিন্ডার ছিল গাড়িতে?
না, গ্যাস সিলিন্ডার থাকে না।
কোন কোন ধার থেকে কোথার থেকে আসছিলেন আপনি?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, ওই বিষ্ণুপুরের ধার থেকে আসছিলাম।
গাড়ি কি চলতে চলতে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছিলাম জয়রামবাটি।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, গাড়িতে গাড়িতে কেউ আহত বা কিছু হয়েছে?
হ্যাঁ,
আহত কাউ হয়েছে এখন?
না, লোক তো থাকে না, আমি একাই ছিলাম।
হঠাৎ দেখলেন আগুন ধরে?
হ্যাঁ,
প্রতিদিনই কি আপনি যাতায়াত করেন?
প্রতিদিনই যাতায়াত করি।
গাড়িতে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল, তার জন্য কি আগুন লেগেছে?
হতে পারে, সেটা তো বুঝতে পারেনি।
অন্যদিকে ডাক বিভাগের আধিকারিক কমল সরকার তিনিও জানিয়েছেন, গাড়িটি পুড়ে গেলেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হতাহতের কোনো ঘটনা ঘটেনি, আর নথিপত্রও সেভাবে ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানিয়েছেন তিনি।
ঘটনাটা আমরা এই মাত্র সাহেব ফোন করেছিলেন, আমরা তাই জয়পুর অফিস থেকে এসেছি দেখতে।
কি বললেন?
বললাম যে ব্যবস্থা কি হয়েছে কি না তথ্য সব জানাতে।
কি দেখলেন এসে?
এই একটু পড়ে গেছে, কিছু চিঠি হয়তো ক্ষতি হয়েছে, আর বাকি সবই ঠিক আছে।
কিসের গাড়ি এটা?
এটা মেল ভ্যান, মেল গাড়ির, ডাক বিভাগের।
ডাক বিভাগে। কিভাবে আগুন লাগলো গাড়ি?
এগুলো আমরা কি করে জানবো, আমরা তো এই জাস্ট আসছি। আমাদের অনুমান কি করে বলা মুশকিল তো, আমরা সেটা কি করে বলবো বলুন তো।
কি অনুমান করছেন? কোনো নথি ক্ষতি হয়েছে?
না, কোনো এমন কিছু ক্ষতি হয় না। একটু কাগজপত্র একটু আধটু ইয়ে হয়েছে, একটা ব্যাগ শুধু সাইড ইয়ে হয়েছে, বাকি কিছু হয়নি।
আর কোনো কাগজ পুড়ে গেছে? কেউ আ- আহত বা ক্ষয়?
না, কারোর অত কিছু এরকম খবর নেই।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বাঁকুড়া থেকে আসছে, তারপরে জয়রামবাটি যাচ্ছে।
বাঁকুড়া বাঁকুড়া থেকে কি মেল আসছিল?
হ্যাঁ, বাঁকুড়া থেকে মেলটা আসছে।
মেলের কোনো কি ক্ষতি হয়েছে?
না, ম্যানুয়ালে আপাতত কিছু ক্ষতি হয়নি।
আ- আপনার নাম?
আমার নাম অমল সরকার,
কোন designation?
G D S M D, Shyamnagar.
Indian, Chinese ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hope party dot com.